আই সর্বনাশ, পুরো এলাকা আমগো ছিল। আসলে কইলে গোবা বাতিজা গল্প মার। এই এলাকাতে যখন আমরা হাইটে যাইতাম, পাঁচটা সাতটা বাঘ একদিন তাবর মারে মারে লাইছে। আই সর্বনাশ, সাতটা বাঘ একটা পরে মারে লাইছে।
কয়টা বাঘ?
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
আমগো টাকায় করা, নিজের টাকায় রাস্তা করে, নিজের এলাকা, বুঝেন না বিষয়টা? এই যে বাতিজা, এই যে একটা জায়গা দেহ, এই জায়গাটা আমগো ছিল, বাপ দাদা সম্পত্তি ছিল তো অনেক আগে বিক্রি করে দিছি। পনেরোশো টাকা তিন বিঘা জায়গা বিক্রি করছি বাতিজা, পনেরোশো।
কত? পনেরোশো।
আই সর্বনাশ, আই সর্বনাশ, পুরো এলাকা আমগো ছিল, বুঝছো?
আয় সর্বনাশ,
এই যে আই সর্বনাশ, হ্যাঁ পনেরোশো টাকা বিক্রি করছি।
এই পুরো এলাকা চাচা।
আই সব
I'm walking alone, the streets are empty.
এই এলাকা যত আম গাছ টাম গাছ আছে সব আমগো ছিল, আমগো বাপ দাদা সম্পত্তি ছিল, বুঝো নাই?
The only thing
আই সর্বনাশ, আই সর্বনাশ, পুরো এলাকা আমগো ছিল, কেচ্ছে বাল বালাইছি। পুরো এলাকা আমগো ছিল। আসলে কইলে গোবা বাতিজা গল্প মারে। এই এলাকাতে যখন আমরা হাইটে যাইতাম, পাঁচটা সাতটা বাঘ একদিন তাবর মারে মারে লাইছে। আই সর্বনাশ, সাতটা বাঘ একটা পরে মারে লাইছে।
কয়টা বাঘ? দেখুন যায়।
আপনি কোন আই সর্বনাশ, আই সর্বনাশ, কি চাচাই গল্প মারে।
আয় সর্বনাশ,
এই এলাকা, এই এলাকাটা পাহাড় ছিল।
এই সব পাহাড় তোমরা কাইটা লাইছো।
হ, সকালবেলা একটা চা খাইয়া পুরো এলাকা আমি একবারে কাটিয়ে লাইছি। এমন একটা অযোগ্য সাপ পাইছিলাম, আশি মন ওজন। আই সভ্য, আই সভ্য,
আশি মন ওজনের সাপ। আয় চাচা, কি কও তুমি এটা?
আশি মন ওজনের সাপ।
এই সাপটা কই পাইছিলা চাচা?
এই সাপে মারছি কি জানো বাতিজা, তারপর মারে মারে লাইছি।
এক থাপড়ে।
আই সভ্য না,
only thing I can see is my own silhouette.
I সভ্য।
I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for
আচ্ছা বাতিজা,
হ্যাঁ বলো চাচা।
আমরা সময় যে রাস্তাঘাট যখন হাইটে গেছি, তখন ময় মুরব্বী দেখলে আমরা কেমন করে হাঁটছি, মাথা নয়া আই সভ্য, আই সভ্য না।
হ্যাঁ হ্যাঁ, মাথা নোয়াইয়া সালাম দিছি, সালামও দিছি চাচা। আর সর্বনাশ চাচা, আর আল্লাহ কইও না চাচা,
আর এখনের পোলাপান কও বাতিজা, মোবাইলে কয়সা ডাইনে মার, বামে মার, পূবে মার, পশ্চিম, আই সভ্য না।
আর সর্বনাশ।
এ তো মাথা বাসায় কথা বলবে না কি করবে। আই সভ্য না। পোলাপানের বাপ সাপ দেখলে আমরাও তো বড় হয়েছি বাজার নাকি?
হ্যাঁ চাচা,
আই সভ্য।
আর এখনকার পোলা পান, আর আমরাও পোলা পান ছিলাম। আমরা কি করছি, এই জায়গাতে লাফ মারে পার হয়েছি বাতিজা।
লাভ মারে পার হয়েছে।
এই যে এত লম্বা একটা ব্রিজ করতে বাতিজা, কইলে কইবা না, কইলে কইবা চাচাই মনে হয় গল্প মারে।
আমগোর সময় তো এই ব্রিজ আসিল না চাচা।
আমরা এই ব্রিজ এখান থেকে তোমার শাশুড়ি নিয়ে লাফ মারছি, ওই ব্রিজে যাই পড়ছি।
আচ্ছা, আই সর্বনাশ।
আই সর্বনাশ, চিন্তা করা যায়, লাফ মারে ওই পারে গিয়ে পড়ছে। আর এখনকার পোলাপান কত সুন্দর ব্রিজ করে দিল, এই গাড়ি ঘোড়া দিল। আমরা সময় সব ছিল বাতিজা, আমরা হাইটিয়া সকালবেলা একটা চা খাইয়া চলে গেছি ঢাকা পর্যন্ত coxsbazar থেকে।
না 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 চাচা, আ হ্যাঁ, আই সর্বনাশ,
আইসো। আর এখনকার পোলাপান বাতিজা এমন পুংটা পুংটা এরোপ্লেনে যাইয়াও তারা যাইতে পারে না।
আই সর্বনাশ,
আমরা যদি বাতিজা এখনো হাঁটা শুরু করি, আমরা যদি সকালে একটা চা খাইয়া একটা পান খাইয়া হাঁটা শুরু করি, আমরা টেকনাফ থেকে তেতুলিয়া যাইতে সর্বোচ্চ বাতিজা দুই মিনিট সময় লাগছে।
আই সর্বনাশ।
আই সব না। আর এখন এখন আর কি বলবো, এখনের পোলা পান উড়োজাহাজে নিয়ে গেলেও হেলিকপ্টারে নিয়ে গেলেও কুলাইতে পারে।
আই সর্বনাশ।
ঠিক আছে বাতিজা,
ঠিক আছে চাচা।
We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town,
আমার প্রাণের বাংলা
town, from London
কত সুন্দর না বাতিজা, পাহাড়, এসব দুই
I সর্বনাশ,
to Taiwan.
সাইডে পাহাড় তো আমরা পুরি মাইরে উড়াই দিছি, দিয়ে উড়াইছি।
আই সর্বনাশ
আই সব না, হাতে আমরা যখন দাঁড়াইছি সকালবেলা ব্রাশটা করিয়া হাতটা এরকম ধরলে মনে করেন যে ইয়া ধরা গেছে, কি কয় মেঘ ধরা গেছে, ওই মেঘ দিয়ে আমরা খেলা করছি।
হ্যাঁ, এই যে এই যে মেঘটি, এই মেঘটি ধরে, এই মেঘটি ধরে আমরা ধরে ফু দিছি।
এই সব না। আর এখন সাবান দিয়া কি করে না এই সব যারে আমি একেবারে হারাইলাম।
আরে এখনকার পোলাপান সাবান গুলো সর্বনাশ।
এই সব
তোর লাগে না বাজি ধরলো যে এন্দে লাভ দিব নিচে, এই যে নিচে লাভ দিব।
হা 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 নিচে লাফ
পাঁচশো টাকা বাজি।
বাতিজা, এখান থেকে যদি আমরা লাভ দেই, নিচে যদি একটা বাঁশ দেয় বাতিজা, সর্বনাশ, আই সর্বনাশ।
হ্যাঁ
মনে করো বাঁশটা এরকম খাড়া হয়ে আছে, আর আমরা দুই চারজন মিলে বাতিজা এখান থেকে লাভ দিলাম। দেওয়ার পরে মনে করো বাতিজা নিচে একটু ধরো, ভিউটা দেখাও। মনে করো বাঁশের উপরে আমরা পড়লাম, আই সর্বনাশ, এই বাঁশটা ঢুইকা আর কি বাঁশ থাকবে বাতিজা স্বর্ণ হয়ে যাবে।
না,
আই সর্বনাশ, এই বাঁশটা কি হবে বাতিজা?
আজ সর্বনাশ,
স্বর্ণ হয়ে যাবে।
স্বর্ণ হয়ে যাবে আসলে।
আই সর্বনাশ, আই সর্বনাশ,
এ তোরা আজ সর্বনাশ কস টাকা, আজ সর্বনাশ।
I সর্বনাশ, এখান থেকে পড়লেই বাঁশটা স্বর্ণ হয়ে যাবে। আই সর্বনাশ, এই স্বর্ণ বেচা বাতিজা আমরা এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছি, এইটা কিনে এখানে আমরা
এ এটা কিনে আলামু। ওই যে ওই জায়গাতে বাড়িটা দেখছি না, ওই যে যেটা ওই যে দেড় হাজার টাকায় বেচে দিছিল, ওইটা ওইটা এই জায়গায় বানাইলাম।
ওই আই সর্বনাশ ওই বাড়ি এখানে স্থাপন করবো।
হ্যাঁ ওইটা এই জায়গায় বানাইলাম।
টাকা পয়সা বেশি লাগবে না, হাজার পনেরোশো টাকা নাচ বলে গাছটা নিমু, আর পঞ্চাশ ষাট টাকা নিয়ে কিছু মজুরি ঘরটা দিয়ে আই সর্বনাশ।
হ্যাঁ।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will
আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
fly above the sky. We are heroes.